প্রতিবারের ন্যায় এবারেও পান্ডুয়া এক্স প্লেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক সম্প্রীতি ফুটবলের আয়োজন করল। পান্ডুয়া হারাধনচন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয় প্রাঙ্গণে এই প্রীতি ম্যাচের আয়োজন করা হয়। এই প্রীতি ম্যাচে আট থেকে আশি সকলকেই দেখা গেল ফুটবল খেলতে। পান্ডুয়া ফায়ার দপ্তর, পান্ডুয়া থানা, স্বাস্থ্য দপ্তর সহ বিভিন্ন টিম ছিল এই ফুটবল ম্যাচে। মোট আটটি টিমের এই ফুটবল প্রতিযোগিতা করা হয়, যার মধ্যে অনূর্ধ্ব দশ বাচ্চাদেরও একটি ফুটবল রাখা হয়। পাশাপাশি প্রদর্শনী ম্যাচ হিসেবে মেয়েদেরও একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে Pandua ex player association।
As a athlete, আমি অ্যাথলেট, ফুটবল খেলতে এসেছি। ফুটবল খুব ছোটোবেলায় খেলেছি, হ্যাঁ, তারপরে অ্যাথলেট লাইনে চলে যাই। হ্যাঁ, বেঙ্গল ইন্ডিয়াতে প্রতিনিধিত্ব করেছি।
আজকের দিনে ফুটবল যখন বিলুপ্তিপ্রায় খেলা হতে চলেছে গ্রাম বাংলায়, সেখানে পান্ডুয়া এক্স প্লেয়ার অ্যাসোসিয়েশন এই যে মহতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, সেটাতে আসতে পেরে এবং উপভোগ করে আমি অভিভূত। এই জায়গায় আমিও আমার টিম দিয়েছিলাম, আমি আমার ছেলেদেরকে উদ্বুদ্ধ করেছিলাম, কিন্তু তারা পরাজিত হয়েছে হেলথের কাছে।
আমাদের এক্স প্লেয়ার, শুধু এক্স প্লেয়ার বলতে যারা খেলা ছেড়ে দিয়েছে তারা না, এখানে এক্স প্লেয়ার বলতে আমরা ওদেরকেও বোঝাই যারা ষাট সত্তর ইভেন আশি অবধি এরকম আছে যারা এখানে আমাদের সঙ্গে পার্টিসিপেট করতে আসে, না খেললেও মাঠে থাকে। সমস্ত ফুটবলটাকে যাতে বাঁচিয়ে রাখার জন্য সমস্ত লেভেলে যে সমস্ত যারা খেলেছে তাদেরকে আমরা আহ্বান করি যাতে আজকের দিনে আসুক, মাঠে এসে খেলুক।
এবারে এই খেলা ছত্রিশতম বর্ষ পড়ল। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন প্রাক্তন ফুটবলার রহিম নবী সহ বিশিষ্ট ব্যক্তিরা। সাধারণ মানুষকে সচেতন করতে এই ধরনের খেলা বলে দাবি করছেন উদ্যোক্তারা। আমার শহর পান্ডুয়া থেকে সুমন চক্রবর্তী, কলকাতা টিভি।